নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য Mithun Shastri বাহুবলী তারা ভৈরব। আজকে যে বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে চ্যানেলে উপস্থিত তা হলো বুধ গ্রহের একটি মোশনকে কেন্দ্র করে, যেটি খগোলীয় শাস্ত্র অনুসারে ঘটতে চলেছে আমাদের পাঁচ তারিখ অগস্ট মাসের, এবং যেটি পাঁচ তারিখ থেকে পাঁচই অগস্ট থেকে আঠাশে অগাস্ট পর্যন্ত, যেটি সম্পূর্ণ পাঁচই অগস্ট থেকে আঠাশে অগাস্ট পর্যন্ত সংগঠিত হবে। তো আমাদের প্রথমেই আগে জেনে রাখা দরকার যে বুধ গ্রহ সম্পর্কে। প্রথমেই আগে বলি, যত গ্রহ রয়েছে তার মধ্যে বুধ গ্রহের importance R significance, it is very difficult to understand and it is very difficult to realize. দেখুন, বিগত বিগত কিছু মাস আগেই বা কিছু সময় আগেই আমি কিছু অলরেডি প্রেডিকশন করে রেখেছিলাম, সেগুলো সেগুলো সমস্ত কিছু কিন্তু মানে সাইমালটেনিয়াসলি, অর্থাৎ একের পর এক কিন্তু ওগুলো সমস্ত কিন্তু ট্রু হয়ে এসেছে এবং প্রত্যেকটি ট্রু হয়। প্রত্যেকটি জিনিসকে বুঝতে হয়, মানুষকে বিভিন্ন সময় বিভিন্নভাবে সান্ত্বনা দিয়ে এগিয়ে নিয়ে যাওয়াটাই হচ্ছে মানব জীবনের মূল কর্তব্য এবং মূল ধর্ম। কারণ মানুষকে যদি কোনো কারণবশত ঘাবড়ে যায় বা ভয় পেয়ে যায়, তাহলে সেই মানুষের যে লড়বার যে ক্ষমতা, সেই ক্ষমতা থাকে না। সত্যর সামনাসামনি হওয়া খুব কঠিন। আমার অ্যাস্ট্রোলজি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার ক্ষেত্রেও বহু কিছু নিয়ম আপগ্রেডও হতে চলেছে, যে যে যখন তখন অ্যাপয়েন্টমেন্ট পাবে না এবং বহু আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে হবে। আমি সেগুলো ব্যাপার নিয়ে পরবর্তীতে ভিডিওতে আসব। আর যাদের সম্যক লিটিল বিট নলেজ থাকবে না, জ্যোতিষ মানে সমস্তভাবে সমাধান ভাববে, আমি প্রত্যেকটি প্রোগ্রামে কিন্তু একের পর এক বলে রাখি, জ্যোতিষ সমাধান নয়, জ্যোতিষ একটি পথ। জ্যোতিষে বিভিন্ন ধরনের নিয়ম নীতি রীতি রয়েছে, সেটি সকলের উপরে ইমপ্লিমেন্টেশন প্রয়োগ করবার পর হতেও পারে, নাও হতে পারে। যেরকম লক্ষ্য করে দেখবেন, কোনো জায়গায় কোনো মানুষের কোনো একটা সিচুয়েশনে টায়ার পাঞ্চার হলো, সে প্রত্যেকটা গাড়িতেই যদি টায়ার পাঞ্চার হয়, পরবর্তীতে সব গাড়িতেই কি বলতে পারবেন স্টেপনি টায়ারের পাম্পটা ঠিকই থাকবে?
বলা যাবে না, না, কারণ সব গাড়িতেই স্টেপনি রয়েছে ফোর হুইলার্সে, কিন্তু সব গাড়ি চলবার ক্ষেত্রে যদি একটি টায়ার পাঞ্চার হয়, স্টেপনিটা বার করতে গিয়ে সব ড্রাইভারই কি দেখতে পাবে তার পরবর্তী যে স্টেপনি যে হুইলটা রয়েছে সেটা সম্পূর্ণ পাম্প দেওয়াই আছে বা সম্পূর্ণরূপে সেটা সঠিক মোশানই আছে। বিভিন্ন জনের বিভিন্ন জায়গায় সেটা সেক্টরে থাকে, সেটা মালিকেরও জানা থাকে না। তো প্রত্যেকটা জিনিসই হচ্ছে বিভিন্ন রকমভাবে উপলব্ধি করবার জন্য, প্রত্যেকটি জিনিস যা রয়েছে তা সম্যক জ্ঞান থাকবার জন্য। জ্ঞান যাদের নেই, যাদের বিহেভিয়ার বা ব্যবহার যাদের ঠিক নেই, যাদের কথাবার্তার ধরন ঠিক নেই, তারা কিন্তু বুধ গ্রহকে কখনোই ঠিক জায়গায় ব্যালেন্স করতে পারবে না। আগে বাস্তব এবং সত্য এবং সময় এবং অসময় এবং দুঃসময় সমস্ত জায়গায় সমস্ত কিছুকে আগে উপলব্ধি বা কম্প্রিহেন্সিভ করাটা, সেটা মানুষের সর্বপ্রথম কার্যের মধ্যে আসে, সর্বপ্রথম সেটি কাজ। বুধের ফ্যাক্টরটাও তাই। বুধ যতক্ষণ আপনার বিহেভিয়ার, চরিত্র, কথাবার্তার ধরন, লজিক্যাল জায়গা, সেগুলো জায়গা যদি আপনি বেস করে যদি না থাকেন, তাহলে বুধ তার পজিটিভিটি কখনোই দেবে না। সবসময় মনে রাখতে হবে, যেরকম আমি ক্লায়েন্ট দেখবার ক্ষেত্রেও একটি ক্লায়েন্টের আমি যতটুকু জিজ্ঞেস করি ততটুকুই প্রশ্ন বলা উচিত, তার থেকে অত্যাধিক প্রশ্ন, সে সারা জীবন কত দুঃখ পেয়েছে সেই দুঃখের টোটাল হাড়িটা খুলে দেওয়াটা আমার কাছে জন্য অ্যাপয়েন্টমেন্ট নয়। ছোটবেলা থেকে বা এত পর্যন্ত কি কষ্ট হয়েছে এটা যদি শুনতে হয়, তাহলে ডাক্তারবাবুকে যখন আপনারা দেখাতে যান ছোটবেলা থেকে বড়বেলা পর্যন্ত, মানে আজ স্টিল পর্যন্ত যতবার জ্বর হয়েছে সবগুলো কথা বলবেন কি? মূল পয়েন্ট এবং মূল বিষয়ের উপর দৃষ্টিপাত করা দরকার এবং সেটার উপরে নিজেকে ফোকাস করা দরকার। যদি সেটা করতে না পারেন, যদি সেটার ক্যালকুলেশন অরিজিনাল জ্যোতিষ যদি না বুঝতে পারে, তাহলে আপনারাও আপনাদের উদ্দেশ্য বুঝতে পারবেন না আর অরিজিনাল পদ্ধতিগুলো বুঝতে পারবেন না যে অ্যাকচুয়ালি কি হওয়া দরকার। নানা মুনির নানা মত থাকে, আর প্রত্যেকটি মানুষ তার নিজের আশেপাশে সেটাই তৈরি করে ফেলে যেটা সে চায়। আপনার আশেপাশে সেগুলো জিনিসই দেখবেন যেগুলো আপনি নিজে চাইছেন। তো সেই রকমই পথ অনুসারে বুধকে আগে বুঝবার ব্যাপার আছে। আর বুধ বুঝতে গেলে সর্বপ্রথম আগে মানুষ একটু পেয়ে গেলে বেশি লাফাতে শুরু করে, সেটাও ঠিক নয়। কারণ তার কাছে আগে বুঝতে হবে কম মানে কমিউনিকেশন, বুধ হচ্ছে কমিউনিকেশন, কমিউনিকেশনটাকে কিভাবে রাখা দরকার।
একটা দিন মানুষ যদি ধরুন আপনি যদি কমিউনিকেশন ঠিক না রাখেন বা ব্যবহার যদি ঠিক না রাখেন, ভাষার চয়ন যদি ঠিক না থাকে, তাহলে একটা সময় কিন্তু গিয়ে দেখতে পাবেন যে আপনি যখন বিপদে পড়বেন তখন সেই সময় যারা যারা বিপদে আপনাকে সাহায্য করেছিল তাদের কাছ থেকে আর কোনোদিনই সাহায্য পাবেন না। তখন আপনার মধ্যে রিয়ালাইজেশন আসবে যে আজ আমি একই ভুল বারবার করার জন্য আমার জীবন থেকে সাহায্যের হাতটাও উঠে যাচ্ছে। কারণ তারা আর পাশে দাঁড়াবে না আপনার, কারণ আপনার মেন্টালিটি এবং আপনার কথাবার্তার চয়নশীলতা তার উপর ডিপেন্ড করবে আপনার পরবর্তীতে আপনার জীবনের পথে কিভাবে আপনার কমিউনিকেশন লাইনটাকে আপনি ডেভেলপ করবেন। তো ভাষার চয়নটা সর্বপ্রথম ঠিক থাকা দরকার, যার ফলে কিন্তু বুধ গ্রহ ঠিক থাকে। এটা প্রথমে রাখা দরকার মাথায়। আজ যেই অবস্থায় আছেন বা যেখানে আছেন, দু বছর পর আপনি কোন জায়গায় যাবেন বা কোন জায়গায় থাকবেন আপনি নিজেও জানেন না, কিন্তু যখন যাবেন বা থাকবেন তখন আপনার সুখ বা দুঃখের হিসাব অনুসারে আপনি কোন জায়গায় পৌঁছাবেন তখন দেখে আপনার রাস্তায় পরবর্তীতে আপনার রিয়ালাইজেশন আসবে যে কোথায় কি ব্যাপার রয়েছে। আমরা পৃথিবীতে যখন যেই জায়গায় ফেলিওর হই তখন তার উপদেশটা প্রচুর আসে, আর যখন সাকসেস হই তখন উপদেষ্টার লোকরা সরে গিয়ে ফয়দা লুটবার জন্য বহু লোক আবার কাছে আসে। এটাও বুধেরই কেরামতি। তো এই জায়গাগুলোকে বোঝবার দরকার। আজ যদি আমরা চারিদিকে যদি আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়ার সার্কেল বা সার্কিট, তাহলে আমরা দেখতে পাবো বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন রকম রোল দেখতে পাবো। সব সময় রিলসে হোক বা কোনো রকম ভাবে সোশ্যাল মিডিয়ার এনি প্ল্যাটফর্মে এনি প্রোগ্রামে হোক, বিভিন্নভাবে তাদের তারা তাদের ট্যালেন্টকে প্রকাশ করে চলছে। কিন্তু সেই ট্যালেন্টটাকে আগে জানা দরকার যে যেই জায়গাটা সে করে রাখছে সেই জায়গাটা তার প্যাশন না তার হবি, নাকি সেখান থেকে সে কি জায়গা তৈরি করতে যাচ্ছে, এই জায়গার গোল এবং লক্ষ্য তৈরি করে রাখাটাই হচ্ছে সেই ব্যক্তির মূল কর্তব্য। না ছাড়া সেই জিনিসই তাকে পরবর্তীতে কিন্তু আঙ্গুল তুলে প্রশ্ন তুলবে। আর এটাই হচ্ছে আবার বুধের কেরামতি। ওই জন্য বুধ নিয়ে আমি কিছু বলে নিলাম। বুধ ঠিক রাখা কিন্তু খুব টাফ, বুঝে চলবার ব্যাপার আছে। আর প্রত্যেকটি কথা আমি যখনই কোনো কনসালটেন্সি করব প্রত্যেকটি কথাকে বোঝবার চেষ্টা করবেন, আর বেশি কথা বলবেন না। যারা বলেন অত্যাধিক কথা যারা বলবে বা অত্যাধিক বক্তব্য বলতেই থাকবে, দশ বছরের সুখ দুঃখের হিসাব জীবনযাত্রা কিভাবে লিড করেছেন আপনারা প্রত্যেকেই জানেন। বর্তমানে যেই পরিস্থিতি সেই পরিস্থিতির উপর ডিসকাশন হবে। এর বাইরে যদি আপনারা বেশি, ওই জন্য অ্যাপয়েন্টমেন্টও প্রচুর লোক পাচ্ছে না, কারণ অ্যাপয়েন্টমেন্ট প্রচুর লাইন লেগে আছে। যদি কোনো কারণবশত এরকম ব্যাপার থাকে যে আপনারা আপনাদের দুঃখ গোটা জন্ম তো একদম ছোটবেলা থেকে বড়বেলা পর্যন্ত বলতে শুরু করবেন, এরকম যদি একবারও হয়ে যায় বা এরকম ব্যাপার হয়, বর্তমান কি পরিস্থিতি, গ্রহের চাল কি, গ্রহ কোন কোন জায়গায় ডিস্টারবেন্স আসতে পারে বা বেনিফিট হতে পারে, তার প্রিকশনস কি নেওয়া যেতে পারে। কিন্তু প্রিকশনস নিলেও দুর্ঘটনা ঘটতে পারে, কারণ ওখানে কর্ম আর ভাবের ব্যাপার আছে। আপনার কর্ম তার কর্ম, আপনার ভাব তার ভাব। ওষুধ খেলেই কি সবাই ভালো হয়ে যায় অসুখ? দেখেছেন? তাহলে তো পৃথিবীতে কেউ মরতো না। Man is mortal, the man is immortal. সেরকমই জানবার দরকার রয়েছে এখানে প্রত্যেকটি বিষয়ে, যে আমরা ছোট বাচ্চা জন্মগ্রহণের পরেও দেখতে পারি চলে যায় পৃথিবী ছেড়ে, আবার বৃদ্ধ বয়সে কেউ একশো নয় বছরেও চলে যায়, আবার মিডিলেও কেউ। কর্ম আর ভাব অনুসারে মানুষের বিভিন্ন রকম ভাবে তার ঠিকানা লেখা থাকে, অ্যাড্রেস করা থাকে তাদের জীবন। সেটা খণ্ডাতে কেউ পারবে না, না আমরা পার্থিব জগতের কেউ পারবো। জন্ম মৃত্যু এগুলো সমস্ত কিছুই তো দেখতে পান, যেগুলো তো জানেন আপনারা সকলেই। তো এই যে জ্ঞানটা, সম্যক জ্ঞানটা, সম্যক জ্ঞানটা কিন্তু হারিয়ে ফেলবেন না কোনো জায়গায় গিয়ে বা কোনো কিছু বুঝে। প্রচুর দেখেন না যে প্রচুর দেবদেব দেবী দেবতা আমরা সকলেই পূজা করি, তবুও বাড়িতে সমস্যা আসে, তাহলে তো আসার কথা না। কিন্তু আমরা জানি না কোন বিধান কোন জায়গায় করা উচিত, কোন বিধান কোন জায়গায় শাস্ত্রগতভাবে কিভাবে ব্যাখ্যা করা আছে, সেই জায়গাটা বিচার্য। আগে একটা মালার ক্ষেত্রেও বিভিন্ন রকম বিধান থাকে, একটা চুড়ির ক্ষেত্রেও বিধান থাকে, একটা তোড়ার ক্ষেত্রেও বিধান থাকে। এই যে শিবলিঙ্গে আমরা শ্রাবণ মাসে জল দিচ্ছি বা বিভিন্ন আছে, এবার শিবলিঙ্গের যে পাঁচটি তত্ত্ব নমঃ শিবায়, সেখানে অগ্নিতত্ত্বের শিবলিঙ্গ, পৃথ্বীতত্ত্বের শিবলিঙ্গ, আকাশতত্ত্বের শিবলিঙ্গ, জলতত্ত্বের শিবলিঙ্গ, প্রত্যেকটি শিবলিঙ্গর আলাদা আলাদা স্পেসিফিক গুণ থাকে, আর প্রত্যেকটি শিবলিঙ্গের উপর লগ্ন সাপেক্ষে, নক্ষত্র সাপেক্ষে তার রেমেডিস থাকে। আপনার যে শিবতত্ত্ব বা রুদ্র যে কুণ্ডলী রয়েছে, রুদ্রযোগের যে কুণ্ডলীটা রয়েছে, সেটি আপনার শিবতত্ত্বকে, শিবতত্ত্বকে সেটা অগ্নিতত্ত্বের শিবলিঙ্গকে পূজা করতে বলছে না বায়ুতত্ত্বের, না জলতত্ত্বের, সেটা আগে জানবার ব্যাপার আছে কোন শিবতত্ত্বে যাওয়া উচিত। যেটার অ্যান্টি এলিমেন্টস হবে সেটা অ্যান্টি, যদি আপনি ওই জায়গাটাকে আপনি যদি ব্যালেন্স বুঝে উঠতে না পারেন তাহলে প্রবলেম আসবে, ডেফিনেট আসবে।
এবং সেই এলিমেন্টস দেখে দেখে সমস্ত কিছু কাজ করতে হয়। না ছাড়া তো একটা শিবলিঙ্গ হয়ে গেলেই তো হয়ে যেত না, পাথরের শিবলিঙ্গ। তাহলে রূপার কেন, মাটির কেন, গমের কেন, ফলের কেন, বায়ুতত্ত্বের যেটা আমাদের পাই তামিলনাড়ুতে, বায়ুর মধ্যে থাকে, সেখানে দর্শন করতে মানে শিবলিঙ্গকে স্পর্শ করতে দেয় না। এবং এইটি হচ্ছে সেই শিবলিঙ্গ যেখানে গ্রহণের মধ্যেও এই শিবলিঙ্গ বন্ধ হয় না। প্রত্যেকটির ব্যাপার রয়েছে। আমি কেন শ্রাবণ মাসের প্রোগ্রাম দিচ্ছি না? আমাকে কোনো গ্রহগত ব্যাপার দেখতে হচ্ছে নিশ্চয়ই, যে এখানে কোন ব্যাপারটা আছে, কারণ শ্রাবণ মাসের মধ্যেই বুধ বক্রী হবে, তাহলে তখন শিবলিঙ্গের উপর কি ব্যাপার আছে কি না আছে, অনেক কিছু ব্যাপার আছে, সেগুলো বুঝে দেওয়ার ব্যাপার আছে। আর আমি গোচর সাপেক্ষের কোনো অবস্থা না দেখে আমি বলি না, কারণ এখানে সব লগ্ন সব রাশির উপর ডিপেন্ড করে একটা রেমেডি আসবে। তাহলে সেগুলো সমস্ত বিচারের ব্যাপার আছে, এগুলো বিচার ছাড়া এগুলো খুব একটা সহজসাধ্য হবে না। এবং বিচার করলেও, রেমেডি হলেও, আপনার যদি কর্ম এবং ভাব যদি ঠিক না থাকে, আপনার যদি বুদ্ধিমত্তা সঠিক না থাকে, তাহলে সেখানে আপনি পজিটিভ রেজাল্ট না পেয়ে নেগেটিভ রেজাল্ট পেতে পারেন। আবার আমি আবার আপনি নিজে বুদ্ধির দ্বারা পজিটিভ রেজাল্ট নিজেই তৈরি করতে পারেন। আপনি আপনার গুরু, সবচেয়ে বড় মানে যেটা সিস্টেম, কিন্তু সেটা বুঝতে হবে, আর মানুষকে সেটা জানতেও হবে বা মানুষকে সেটা বুঝতেও হবে যে মানুষ কোন মানুষ কোন জায়গায় অথেন্টিক নলেজ বা অথেন্টিক ভাবে সাহায্য করে। আমি এত বছর ধরে প্ল্যাটফর্মে আছি, এত বছর ধরে এত মানুষের প্রেডিকশন চলছে, কোথাও প্রেডিকশন দেখছেন? সমস্ত প্রেডিকশনগুলো আপনারা দেখছেন তো? কেউ বলতে পারছে, কেউ কেউ চ্যানেলের সামনে বলতে পারছে, কেউ কেউ বলতেই পারছে না, কেউ কেউ ভিডিও দিতে পারছে না, এমনও আছে। এমন প্রচুর সেলিব্রিটি রয়েছে যারা আমার সামনে চ্যানেলে ভিডিওতে বলতে পারছে না, প্রচুর সেলিব্রিটি, আমি আমি বলতে পারবো না। যাই হোক, অনেক কথা হয়ে গেল। এবার চলে আসি পাঁচই আগস্ট থেকে আঠাশে অগাস্ট পর্যন্ত বুধ রেট্রোগেট মানে বকরি হবে। বকরি ইন the sense উল্টা যাওয়া, কিন্তু অ্যাকচুয়ালি গ্রহ উল্টা যায় না। দূরত্ব পৃথিবী, সূর্য থেকে পৃথিবী থেকে যে দূরত্বটা দেখা যায়, গ্যাপটা, সেখানে দেখে মনে হয় যে সেটি পৃথিবী থেকে অনেকটা দূরে রয়েছে, একটা শ্যাডোর ভাব আছে। এটাকে আমাদের বিপিএইচএস এর ভাষায় যেটা বলে সেটা হচ্ছে বৃহৎপরা হোরাশাস্ত্র অনুসারে যেটা বলছি সেটাকে বলা হচ্ছে যে এটা retrograde. So Mercury is going to be retrograded on the fifth August till twenty eight twenty eight August. তো what will be the effects towards the mundane astrology? Okay, তো আমাদের এই পার্থিব জগতে কি প্রভাব পড়বে সেটার আমি একটু প্রথম কথা বলে নিই। প্রথমেই বলবো, নেটওয়ার্ক নিয়ে ম্যাক্সিমাম প্রবলেম চলে আসবে। ব্যাংকিং এবং পোস্ট অফিস সেক্টরে প্রচন্ড বড়ভাবে নেটওয়ার্কের প্রবলেম হবে এবং প্রচন্ড কিছু সমস্যা অ্যারাইভ করবে। Not only that, communication এবং মোবাইল ডিভাইসে অলরেডি বিভিন্ন জায়গায় দেখা যাবে একটা প্রবলেম, এবং যে মোবাইল কোম্পানিজগুলো রয়েছে বিভিন্ন, সেই জায়গায় কোনো না কোনো নিয়ম নতুন আসার সম্ভাবনা এবং সেখানে নতুন কোনো আপগ্রেডেশন বা কোনো কোনো জায়গায় কোনো কারেকশন হওয়ার মতো ব্যাপার রয়েছে। এডুকেশন ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে নানাবিধ আমূল পরিবর্তন এবং প্রচন্ড ঝুট ঝামেলা আসার সম্ভাবনা রয়েছে। এবং এই সময় প্রচন্ড বড় ঝড় এবং বৃষ্টি এবং প্রাকৃতিক দুর্যোগ এবং তারই সাথে দেখা যাবে ভূমিকম্প। ভূমিকম্প হবেই, কারণ মঙ্গল যখনই পৃথ্বীতত্ত্বের রাশি ছেড়ে যখন মিথুন মানে অলরেডি বায়ুতত্ত্বের রাশিতে চলে আসবে এবং আদ্রা নক্ষত্রের উপর দিয়ে যাবে, ডেফিনেট, কোনো রকম ভুল নেই ওখানে, ভূমিকম্প কনফার্মড। আমি আগের বার যতগুলা বলেছি সবগুলা দেখুন, প্রত্যেকটা টাইম বিং টাইম বিং এর সমস্ত ঘটনা ঠিক আছে, কোথাও টাইমে ভুল নেই, যা যা যেই টাইমে বলেছি। তো ভূমিকম্পের ব্যাপার এবং প্রচন্ড পরিমাণে ঝড় বৃষ্টি হবে। এবার তার মধ্যে আমার যেটা বলছি, Bay of Bengal, Bay of বেঙ্গলে প্রচন্ড বড় ঘূর্ণিঝড়ের একটা মানে একটা ঝড় এবং জল জলোচ্ছ্বাস এবং বড় ধরনের ঝড়ের সৃষ্টি হবে বে অফ বেঙ্গলে, এবং সেটার এফেক্ট উড়িষ্যা, পন্ডিচারি, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ দ্বীপপুঞ্জ যেটা পোর্ট ব্লেয়ার যে রাজধানী, এখানে প্রচন্ড বড় প্রাকৃতিক দুর্যোগ হবে এবং প্রচন্ড টাওয়ারের এবং ঝড় বৃষ্টির ম্যাক্সিমাম বড় প্রবলেম হবে বে অফ বেঙ্গল, জি যেটা বলছি। এবং ত্রিপুরা, মায়ানমারের জায়গা এবং বাংলাদেশ, মিজোরাম, এইসব জায়গায় প্রচন্ডভাবে প্রাকৃতিক দুর্যোগ এবং প্রচন্ডভাবে শিক্ষাক্ষেত্রে সমস্যা দেখা দেবে। এই জিনিসটা এই পিরিয়ডের মধ্যে দেখা যাবে, আমি অনুমান করছি। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে যদি শিবলিঙ্গের তত্ত্বটাকেই আমরা দেখি তাহলে অনেক কিছু বড় কিছু হিসাব এখানে পাওয়া যাবে, কিন্তু এত বড় ইলাবোরেট আমি প্রোগ্রামটা করব না। পাশাপাশি বিভিন্ন স্কুলে বা ছোট ছোট যে প্রাইমারি স্কুলগুলো রয়েছে সেখানে নানাবিধ আমূল পরিবর্তন এবং বড় ধরনের কিছু সমস্যা বা ক্যাওস দেখা যাবে। আমি এর আগেও বলেছিলাম শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে সমস্যা হবে, তিনবার বলেছি প্রোগ্রামে, তিনবার প্রোগ্রাম হওয়ার কিছুদিন পরে পরেই দেখা যাচ্ছে ওই টাইম পিরিয়ডের মধ্যেই কিন্তু সেগুলো হয়েছে। আপনারা দেখলে বুঝতে পারবেন, আগের ভিডিও দেখলেই। তো আমি অলরেডি মান্ডেন অ্যাস্ট্রোলজিতে এবং ওয়েস্ট বেঙ্গলেও এর প্রভাব চরম পর্যায়ে থাকবে প্রাকৃতিক দুর্যোগের এবং টাওয়ারের প্রবলেম এবং ব্যাংকিং এবং পোস্ট অফিস সেক্টর এবং এডুকেশন ক্ষেত্রে সমস্যা, এগুলো অ্যারাইভ হবে।
প্রচুর গাছপালা পড়ে যাওয়ার মতো সম্ভাবনা বা কেটে ফেলার মতো ব্যবস্থাও বা এরকম একটা সিচুয়েশন তৈরি হবে। এবার চলে আসছি আমি মেষ টু মিন। Mesh Rashi র ক্ষেত্রে যেটা আমি বলবো সেটা হচ্ছে সন্তান নিয়ে সমস্যা, শিক্ষাক্ষেত্রে সমস্যা এবং প্রেমজ জীবনে মিসকমিউনিকেশন দেখা যাবে। মোবাইল ডিভাইস নিয়ে খুব সাবধান থাকুন। মোবাইল ডিভাইস নিয়ে কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা বা মোবাইল হঠাৎ করে পড়ে কোনো স্ক্র্যাচ বা এরকম টাইপের সাচ টাইপ অফ কিছু, এরকম টাইপের কিছু একটা হতে পারে। Vrish রাশির ক্ষেত্রে Vrish রাশির ক্ষেত্রে বুকের সমস্যা এবং গাড়ি ঘোড়া চলবার ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে এবং তারই পাশাপাশি নতুন কোনো জামা কাপড় বা সাজা গোজার কোনো জিনিস চেঞ্জ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি এবং ফ্যামিলিতে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কারণ এবং নিজের অর্থনৈতিক ক্ষেত্রে কিছু লাভবান ডেফিনেট হবে, কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে টাকাটা বেশিক্ষণ থাকবে না তার কাছে এবং তার গলার মধ্যে বা এন্টিগত কোনো প্রবলেম বা গলার মধ্যে কোনো একটা প্রবলেম এই সময় দেখা যাবে এবং তারই পাশাপাশি দাঁতেরও সমস্যা দেখা যাবে। Mithun Rashi র ক্ষেত্রে যেটা বলবো, ছোট ভাই বোনের বড় ধরনের কোনো সমস্যা বা ভাই বোনের ফ্যামিলি বা এই যে বলবো যেটা হচ্ছে প্রতিবেশীর মধ্যে থেকে কোনো একটা দুর্ঘটনার খবর জানতে পারা যেতে পারে এই সময়ে এবং এই সময় তার মোবাইল কমিউনিকেশনে বড় ধরনের কোনো ঝামেলা চট করে হতে পারে বা কানেকশন না হতে পারে, খুব সমস্যা হতে পারে। এই সময় হাতেরও একটু চোট চাপাটা লাগবার সম্ভাবনা রয়েছে। Karkat Rashi, Karkat Rashi র ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে চোখের সমস্যা, মাথার যন্ত্রণা এবং পেটের সমস্যা এই সময় থাকবে। খাবার দাবার খুব বিশেষ চয়ন করে খাওয়া দাওয়া উচিত, নচেত সমস্যা আসবে। আর দ্বিতীয়ত এই সময় পায়ের পায়ে কোথাও চোট চাপাটা বা জুতা নিয়ে একটা সমস্যা ডেফিনেট হবে। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে যেটা বলবো, এই সময় মাথার ডিজাইন বা মাথার চুলের আলাদা রকম ডিজাইন না করাটা বেটার, এরকমই করতে চাবে কিন্তু এরকম না করাটা ভালো। প্লাস হচ্ছে কোনো পিসি মাসি বা কোনো ভাই বোনের পরিবার থেকে কোনো একটা দুঃখজনক খবর আসার সম্ভাবনা আছে। আর যেটাকে বলবো আরো বেশি করে সেটা হচ্ছে এই সময় কিছু পয়সা অর্থ কড়ি মানে কিছু ঘর বাড়ির জিনিসপত্র কেনবা কাটার ক্ষেত্রে বা গাড়ি ঘোড়ার ক্ষেত্রে কিছু পয়সা কড়ি যেতে পারে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে বলবো যেটা, সেটা হচ্ছে শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা ভাবনার কারণ, পায়ের একটা মাসেল ক্র্যাম্প হওয়ার কথা এবং মায়ের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ চিন্তার কারণ এবং জেঠুর পরিবারে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে বা জেঠা শ্বশুরের বাড়িতেও তাই সেম। এবং নিজের ইনকাম সোর্সে হঠাৎ করে নতুন কোনো জায়গায় টাকা নিবেশের একটা ইচ্ছা প্রকাশ এই সময় হবে, তবে না করাটা বেটার। তুলা রাশির ক্ষেত্রে যেটা আমি বলবো, কোনো বন্ধু বান্ধবের মাধ্যমে কোনো কিছু ঘটনা হঠাৎ করে কর্মজগতের কোনো নতুন কর্মের অফার আসা, কিন্তু সেই অফারটাকে অ্যাকসেপ্ট করবার ক্ষেত্রে বিশেষ চিন্তাভাবনা করে করা উচিত। ন্যাশনাল হাইওয়েতে গাড়ি যাওয়ার ক্ষেত্রে বিশেষ সাবধান। কোনো বন্ধু বান্ধবের বা বন্ধু বান্ধবীর কাছ থেকে কোনো বা তার পরিবারের কোনো একটা খারাপ খবর শুনতে পাওয়া, কলিগসদের মধ্য থেকে একটা কলিগসের মধ্যে কোনো একটা কারো অসুস্থ বা কোনো একটা বাজে দুঃখজনক খবর আসার সম্ভাবনা আছে। এবং বাড়ির পশ্চিম দিকে একটা কোনো ঝামেলা বা সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ সাবধানে থাকার প্রয়োজন। আর তারই পাশাপাশি যেটা বলবো, শরীরে হেলথের পজিশন এখন যথেষ্ট খারাপ, কারণ শনি বক্রি আছে অলরেডি, তাহলে বুকের সমস্যা তো কনফার্ম হচ্ছে তুলা রাশির। এবং তারই পাশাপাশি একটু খাবার খেলেই মনে হচ্ছে যেন পেট ভরে যাচ্ছে বা আপার হয়ে উঠছে, মানে আপার ইন্টেস্টাইনে কোনো একটা প্রবলেম বা ইনফেকশন, এরকম কোনো কিছু ব্যাপার রয়েছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে টেন্থ হাউসে অলরেডি Mercury retrograde হবে, তাহলে কর্মস্থানে বিশেষ চিন্তাভাবনার কারণ, পিতার হেলথ নিয়ে বড় ধরনের চিন্তার কারণ রয়েছে এই সময়। এবং তারই পাশাপাশি পায়ের হাঁটুর কোনো না কোনো সমস্যা এই সময় অ্যারাইভ করবে। ধনুরাশির ক্ষেত্রে যেটা বলবো, তীর্থযাত্রা যাওয়ার ক্ষেত্রে বিশেষ সাবধানে থাকা উচিত এবং কোনো রকম ভাবে পিসির পরিবার বা মাসির পরিবার থেকে দুর্ঘটনার খবর আসার সম্ভাবনা এবং পিতার শরীর স্বাস্থ্য বিশেষ চিন্তার কারণ রয়েছে। আর নিজের এই সময় কোনো না কোনোভাবে মিস কমিউনিকেশন কোনো গুরুজনদের সাথে হতে পারে হঠাৎ করে, কিন্তু সেটা ম্যানেজেবল। মকর রাশির ক্ষেত্রে খুব ক্রিটিক্যাল রয়েছে। মকর রাশির ক্ষেত্রে ভাই সরি শ্বশুর বাড়িতে কোনো দুর্ঘটনার খবর এবং তারই পাশাপাশি কোনো পিসি, মাসি বা বোনের বা দিদির এই জায়গায় কোনো একটা সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু বিশেষ করে যেটা দেখা যাচ্ছে শ্বশুর বাড়ির দিকে বিশেষ সম্ভাবনা, মোবাইল নিয়ে বড় ধরনের ঝামেলা এবং শুধু তাই নয়, মামার বাড়িতেও দুর্ঘটনার খবর আসার সম্ভাবনা রয়েছে এবং কোনো অ্যাক্সিডেন্ট বা চোট চাপেটা লাগবার সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো যে বিবাহিত জীবনে বড় ধরনের কিছু সমস্যা অ্যারাইভ করতে পারে রিগার্ডিং মোবাইল এবং রিগার্ডিং কোনো কমিউনিকেশন, সেখানে বিশেষ সাবধান থাকতে হবে এবং বাজারে যাবার ক্ষেত্রে বিশেষ সাবধানতার সাথে যাওয়া উচিত, কারণ কোনো চোট চাপেটা বা কোনো জীবজন্তুর দ্বারা হঠাৎ করে আঘাত প্রাপ্তি হতে পারে। মীন রাশির ক্ষেত্রে যেটা বলবো, মাসির পরিবার বা মামার পরিবারে দুর্ঘটনার একটা খবর আসার সম্ভাবনা রয়েছে, বা পিসির পরিবারেও। এবং যদি কোনোভাবে মামার যে পরিবার রয়েছে সেই মামার পরিবারে মামির কোনো না কোনো একটা দুর্ঘটনার খবর এই সময় হতে পারে। তাছাড়া মীন রাশির ক্ষেত্রে একটু হেলথ রিগার্ডিং একটু সাবধানতা অবলম্বন করা দরকার। আর মোবাইল থেকে বেশ কিছুটা একটু সাইলেন্স মুডে থাকা উচিত এই সময় মীন রাশির ক্ষেত্রে। আদারওয়াইজ চার্ট ঠিকঠাক আছে, কেন ফিফথের দিকে যাবে, অলরেডি বাচ্চা টাচ্চা কিছু বাড়িতে আসার সম্ভাবনাও আছে, কিছু বাচ্চা টাচ্চারা এন্টারটেনমেন্টের জন্যই আসবে বাড়িতে, কিছু লোক সাহায্যের জন্যও আসবে, তাদেরকে সাহায্য করা উচিত। পজিটিভ এবং কিছু কিছু অ্যাওয়ার্ড বা সম্মানের কিছু জিনিস পাওয়ারও সম্ভাবনা রয়েছে, একটু বুঝে শুনে চলতে হবে। কিন্তু প্রেমজ জীবন থেকে একটু মানে একটা ব্রেক একটা ব্রেক নিয়ে চলা উচিত, কারণ মঘা নক্ষত্রের উপর থেকে অলরেডি রেট্রোগেট হবে এবং সেখান থেকে অশ্লেষা পর্যন্ত রানিং এ যখন যাচ্ছে তখন ডেফিনেট কিছু না কিছু মাসি বা বোন দিদির পরিবার থেকে তো কিছু না কিছু তো একটা ব্যাপার আছেই, কোনো একটা খবর আসবে, কোনো একটা খারাপ কিছু আসার সম্ভাবনা আছে, তবে বুঝে শুনে চলা উচিত আর যতটা কাম অ্যান্ড কোয়াইট থাকা যায়। ওকে, এই হলো মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন বারো রাশির বারো ফলাফল। দেখতে থাকুন ঘটনা কতদূর ঘটছে এবং প্রেডিকশন কিরকম ভাবে অ্যাকিউরেসিতে অন the track রয়েছে কিনা। আজই অব্দি, আজ আর অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোনাময়। জয় মা।